আন্দোলনে সামিল জেল ওয়ার্ডেন পদে চাকুরি প্রত্যাশীরা। 2022 সালে জেল ওয়ার্ডেন নিয়োগের জন্য কারা দপ্তর থেকে শারীরিক পরীক্ষা নেওয়া হয়। তারপর এই নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। শারীরিক পরীক্ষার পর 4 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত লিখিত পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়নি। লিখিত পরীক্ষার দিনক্ষণ ঘোষণার জন্য একাধিকবার তারা আইজি প্রিজনের দ্বারস্থ হয়েছে, কিন্তু আশ্বাস ছাড়া কাজের কাজ কিছুই হয়নি। তাই এই দিন ফের একবার চাকুরি প্রত্যাশীরা সকলে আইজি প্রিজনের দ্বারস্থ হয়েছে।
2022 সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের 2022 সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত 4 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ফিজিক্যাল রিটেন এক্সাম এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? 4 বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা মাননীয় শান্তনু চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় শান্তনু চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকার কাছে আমরা এটাই অনুরোধ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.